প্রিয় বন্ধুরা, কানাডা সরকার এই তেসরা জুন একটা নতুন প্রোগ্রাম ঘোষণা করেছে যারা কানাডা আসতে চান তাদের জন্য, এবং পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া হবে এই প্রোগ্রামে যদি কেউ আসে। এটাকে বলা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি অন অ্যারাইভেল, অর্থাৎ আসার সাথে সাথে পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া হবে, যেটা আপনারা সবাই চান এবং পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে এখানে কানাডার সিটিজেন হবেন সে আশা অনেকের। তো সেটা যদি আপনার আশা থাকে এবং সে ধরনের স্বপ্ন যদি আপনার থাকে, তাহলে এই প্রোগ্রামটাতে আপনি দেখতে পারেন এবং এই প্রোগ্রামের মাধ্যমে আপনি কানাডায় আসতে পারেন। এটা হচ্ছে কেয়ার গিভার প্রোগ্রাম। এর আগে কেয়ার গিভার প্রোগ্রামের আগে দুইটা পাইলট ওরা করেছে। পাইলট মানে আপনারা জানেন যেটা পরীক্ষামূলকভাবে ওরা করে। পৃথিবীর বিভিন্ন দেশে পাইলট প্রোগ্রাম আছে। তো কানাডা সম্প্রতি দুইটা পাইলট প্রোগ্রাম শেষ করতে যাচ্ছে। একটা হচ্ছে হোম সাপোর্ট ওয়ার্কার প্রোগ্রাম, এটা একটা পাইলট পরীক্ষামূলকভাবে ওরা দেখেছে। আর একটা হচ্ছে হোম চাইল্ড কেয়ার, এই দুইটা প্রোগ্রাম। তো দুইটা প্রোগ্রামেই পাইলট শেষ হচ্ছে কিছুদিনের মধ্যে। তো তার মধ্যেই কানাডা সরকার এটাকে অ্যাডজাস্ট করে একটা নতুন প্রোগ্রাম হাতে নিচ্ছে, সেটা হচ্ছে আপনার কেয়ার গিভার প্রোগ্রাম। এবং ওরা বলছে এই প্রোগ্রামের আওতায় যদি কেউ আসে এবং অ্যাপ্লাই করে, তাকে সাথে সাথে ওরা পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার সুযোগ দিবে এবং এরপরে তারা সিটিজেন হওয়ার জন্য পরে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু সরাসরি এরকম on arrival permanent residency program Canada এই প্রথম আমি দেখলাম, এবং যেটার সুযোগ আপনারা নিতে পারেন। তো কেয়ার গিভার প্রোগ্রাম কি এবং কিভাবে এটার কাজ করতে হয় বা কি কি কাজ, এটা নিয়ে বিস্তারিত পরে আমি একটা ভিডিও তৈরি করব। তবে বাংলাদেশে এখন যারা কেয়ার গিভারের অভিজ্ঞতা আছে বা কাজ করছেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এবং কানাডা সরকার যে একটা প্ল্যান করছে ইমিগ্রেশন বিষয়ে, আগামী দুই বছর দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশে প্রায় পনেরো হাজার কেয়ার গিভার ওরা আনবে। তো তারই আওতায় এ ধরনের একটা ঘোষণা আসলো এই সপ্তাহে। এই প্রোগ্রামের বিস্তারিত পরে জানানো হবে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আপনারা পুরোপুরি জানতে পারবেন কি কি যোগ্যতা লাগবে এবং কি কি উপায়ে অ্যাপ্লাই করতে হবে। তো আপাতত চারটি যোগ্যতার কথা ওরা বলেছে। একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা খুবই কম, এটা নিয়ে যারা ওরিড চিন্তিত তাদের চিন্তার কিছু নেই। মিনিমাম এসএসসি লেভেল, অর্থাৎ বাংলাদেশের যে এসএসসি লেভেল আছে সেটার সমমানা আপনাকে যোগ্যতা থাকতে হবে। আর হচ্ছে যেটা নিয়েও বাংলাদেশের মানুষ অনেক কনসার্ন, সেটা হচ্ছে আইএলটিএস, ইংরেজি দক্ষতা। সেটার স্কোর অত বেশি না, পাঁচ ছয় সাত বিভিন্ন প্রোগ্রাম আগে ছিল, এটার মাত্র চার, অর্থাৎ ফোর পয়েন্ট দিয়ে আপনি আইএলটিএস দিয়ে এই প্রোগ্রামের জন্য যোগ্য হবেন। বাকি দুটি যোগ্যতা হচ্ছে, একটা হচ্ছে আপনার রিলেভেন্ট এবং রিসেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজে কেয়ার গিভার হিসাবে। তো এখানে বলে রাখি, কেয়ার গিভার কিন্তু একটা বিশাল প্রোগ্রাম, এটার পরিধি ব্যাপক, অনেকগুলো ফিল্ড আছে কেয়ার গিভারের। এবং কানাডার বর্তমানে সরকার যেটা বারবার চাচ্ছে হেলথ, হেলথ, এই হেলথ হচ্ছে রিলেটেড এটার কেয়ার গিভার প্রোগ্রাম। তো এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কিছু নেই। আপনারা যদি হেলথ গিভারের কী কী প্রোগ্রাম, এটার উপর বিভিন্ন ধরনের কাজের ভিডিও আছে, জব ডেসক্রিপশনগুলো আপনারা দেখতে পারেন, বা চাই আপনারা যদি জানতে চান আমিও জানাতে পারবো। এটা বিভিন্ন ফিল্ড আছে, যেমন দুইটা পাইলট প্রোগ্রাম শেষ হলো, তার মধ্যে একটা হচ্ছে H S W home support worker program. তো এটার কাজও কিন্তু অনেক বিশাল। আবার চাইল্ড কেয়ার যেটা, সেটারও অনেক বিশাল। তো এগুলার আলাদা আলাদা ফিল্ড। তো এখন গভর্নমেন্ট সবগুলো ফিল্ডকে কোঅর্ডিনেট করে নতুন কেয়ার গিভার হিসেবে মানুষজনকে আনার জন্য উৎসাহিত করছে এবং আসলে সত্যিকার অর্থে তারা ডেসপারেটলি চাচ্ছে, এটা তাদের খুবই প্রয়োজন। করোনার পরে এত সংকট তৈরি হয়েছে এই ফিল্ডগুলোতে, এখন কানাডা সরকারের এই লোকগুলো খুবই দরকার। তো এই জন্য ওরা বলছে যে অন অ্যারাইভেল পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া হবে। অন অ্যারাইভেল মানে কি আপনারা জানেন, বিভিন্ন ভিসা আছে। যেমন বাংলাদেশ থেকে যদি আপনি নেপালে যেতে চান, ভিসা আগে করা লাগে না, আপনি নেপাল বা কাঠমান্ডু পৌঁছে কিন্তু এই আপনার ওরা ভিসার জন্য প্রসেস করতো, অর্থাৎ এয়ারপোর্টে আপনাকে ভিসার ব্যবস্থা করতো, যেটা যেগুলোকে বলা হয় অন অ্যারাইভেল ভিসা। তো এরা এটাও এরকম, ওরা বলছে অন অ্যারাইভেল পার্মানেন্ট রেসিডেন্সি আপনাকে দেওয়া হবে আপনি কানাডা আসার পরে। এবং শুধু সেটাই না, আপনি যদি মনে করেন যে আপনি যে জবে এখানে আসছেন সেটা আপনার পছন্দ হচ্ছে না, তাহলে আপনি কিন্তু অন্য কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার স্পাউসকেও সুবিধা দেওয়া হবে এখানে আসার জন্য। তো এই প্রোগ্রামের অন্যতম একটা শর্ত হচ্ছে যে আপনাকে কানাডার কোনো প্রতিষ্ঠান থেকে একটা জব লেটার, জব অফার পেতে হবে। এখনও বিস্তারিত ওরা বলে নাই এটা কিভাবে পেতে হবে, তবে যেটা আমি জেনেছি যে কানাডার বিভিন্ন যে চাকরি দানকারী প্রতিষ্ঠান আছে, ওদের ওয়েবসাইটে গেলে যে এমপ্লয়াররা এই হোম সাপোর্ট ওয়ার্কার বা চাইল্ড কেয়ার বা কেয়ার গিভার এ ধরনের যারা লোক চাচ্ছে, সেখানে আপনারা সরাসরি অ্যাপ্লাই করুন। এবং অ্যাপ্লাই করার পরে আপনি কাভার লেটার এবং রেজিউমি পাঠানোর পরে তারা আপনাদের ইমেলের উত্তর দিবে, তো আপনার সেটা দরখাস্ত করতে হবে। তো চারটা এই যোগ্যতা ওরা আপাতত ডিক্লেয়ার করেছে, অ্যানাউন্স করেছে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি, আপনার আইএলটিএস স্কোর কত লাগবে, আপনার রিসেন্ট এবং রিলেভেন্ট এক্সপেরিয়েন্স, অর্থাৎ দশ বছরের পুরনো এক্সপিরিয়েন্স না থাকে ভালো, এক্সপিরিয়েন্সটা যাতে আপনার গত দশ বছরের মধ্যে হয়ে থাকে কেয়ার গিভার হিসাবে, সেটা ওরা বলছে, রিলে রিসেন্ট বলতেছে। আর যেটা লাস্টলি সেটা হচ্ছে আপনার জব অফার বা জব লেটার লাগবে কোনো একটা প্রতিষ্ঠান থেকে, কানাডার কোনো প্রতিষ্ঠান থেকে। সেটা আপনারা বিভিন্ন ওয়েবসাইটে গেলে কানাডার সেখানে দেখতে পারবেন যে কারা এই সমস্ত লোক চাচ্ছে। তো এরা এই পুরো লঞ্চ করবে যখন এই বছরের শেষ দিকে, তখন বিস্তারিত এটা সম্বন্ধে জানাবে। আপাতত এই কয়েক কয়েকটা যোগ্যতার কথা ওরা বলেছে এবং যেটা বলছে ওরা যে যাদেরকে আপনাকে সাপোর্ট দিতে হবে তারা হচ্ছে কানাডা ডিসেবল পিপল, তাদেরকে, আবার চাইল্ড আছে, তারপরে বয়স্ক লোক আছে, এ ধরনের লোকদেরকে পার্সোনাল সাপোর্ট আপনাকে দিতে হবে। তো এটা খুব একটা যে কঠিন কাজ তা না। এটার জন্য দরকার হচ্ছে আপনার পরিশ্রম করার ইচ্ছা এবং কাজ করার ইচ্ছা। এই আমাদের পার্শ্ববর্তী দেশ ফিলিপাইনের হাজার হাজার লোক এখন আসছে এই সমস্ত ভিসায়। তো আপনারা কেন এটা চেষ্টা করতে পারেন না? তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে কোনো দরকার নেই আপনার এই ভিসা কিনা বা এ ধরনের ঝুঁকিতে যাওয়ার। এই ধরনের কাজ যদি আপনারা শিখতে পারেন এবং কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারেন, সহজে এই প্রোগ্রামে আপনারা আসতে পারেন কানাডায়। এবং এটা এখনও চালু হয় নাই, আপনাদের চিন্তিত হওয়ার কিছু নেই। এটা আপনারা ট্রেনিং নেন, কাজ শুরু করেন। বাংলাদেশের নিশ্চয়ই বিভিন্ন প্রতিষ্ঠান আছে এগুলো করার, তাদের কাছ থেকে কাজের অভিজ্ঞতা নেন। এটা দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশে আনবে এই লোক। আমার মনে হচ্ছে আগামী আরও পাঁচ দশ বছরও এদের লোক আনলেও শেষ হবে না, এত ডিমান্ড। আমি একজন সোশ্যাল সার্ভিস ওয়ার্কার এখানকার, তো আমি দেখেছি যে এই সমস্ত কাজের এখানে প্রচুর ডিমান্ড। তো যারা এখনও এই সাবজেক্ট বা এই ফিল্ডগুলোতে এখনও ট্রাই করছেন না, তো আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আসলেই কানাডা আসতে চান বা আপনাদের আত্মীয় স্বজন বা কোনো ফ্যামিলির কেউ আসতে চান, তাহলে এই ফিল্ডে তাদের এক্সপেরিয়েন্স আপনার করতে হবে। এবং এই ফিল্ডে যদি এক্সপেরিয়েন্স থাকে তাহলে কানাডা সরকার অনেক রিল্যাক্স করে দিবে অন্যান্য ক্রাইটেরিয়াগুলো। যেমন I IELTS score, যেটা নিয়ে আপনারা চিন্তিত, সেটা মাত্র চার। তো এরকম এই ওদের যেখানে খুবই দরকার, যে সমস্ত ফিল্ডে লোক দরকার, ওরা এগুলো শিথিল করে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি লেভেল, মেট্রিক পাস, ওই ধরনের সমমান ওটা করতে হবে। তো এগুলো পরে ওরা জানাবে কিভাবে আপনি ইকুইভ্যালেন্ট বা সমমান কাগজপত্র রেডি করবেন, বা আমিও পরে ভিডিও তৈরি করতে পারবো। কিন্তু আপাতত আপনারা এই ফিল্ডে আপনাদের এক্সপার্টাইজ বা আপনাদের দক্ষতা, আপনাদের জ্ঞান এগুলা অর্জন করুন এবং এই ফিল্ডের উপর আপনাদের যে যে সমস্ত ডকুমেন্টসগুলো ওরা চাচ্ছে বা চাইবে সেগুলো তৈরি করুন। আপনি শুধুমাত্র বললে হবে না যে আমি হিসেবে কেয়ার গিভার হিসেবে আপনার আমার অভিজ্ঞতা আছে, কিন্তু ডকুমেন্টস থাকতে হবে যে আপনি কি কি কাজ করেছেন। তো এগুলোর বিস্তারিত জব ডেসক্রিপশন পরে আমি জানিয়ে দেব। আপাতত যেটা আপনাদের প্রতি আহ্বান, যারা আসলেই চাচ্ছেন যে কানাডা আসতে, তারা কিন্তু এই ফিল্ডগুলোতে আপনাদের দক্ষতা এবং যোগ্যতা অর্জন করুন, আপনাদের কাগজপত্র রেডি করুন। এবং আইএলটিএসটা এটা খুব কঠিন না, আইএলটিএসটা প্রিপারেশন নেন। আইএলটিএস এর কীভাবে প্রিপারেশন নিতে হয় সেটাও অনেক এ ধরনের ভিডিও আছে বা অনেক ধরনের আমাদের ইনফরমেশন আছে এখন, সেগুলা আপনারা দেখেন এবং যোগ্যতা অর্জন করেন। দুই হাজার উনিশ সালে যে দুইটা পাইলট প্রোগ্রাম, চাইল্ড কেয়ার এবং হোম সাপোর্ট ওয়ার্কার প্রোগ্রামটা শেষ হতে যাচ্ছে, এগুলো দুই হাজার উনিশ সালে ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং এর আওতায় অনেকে এখানে কাজ করতে আসছে। এপ্রিলের দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ হাজার সাতশো লোক এখানকার পার্মানেন্ট রেসিডেন্সের পার্মানেন্ট রেসিডেন্ট হয়েছে এই প্রোগ্রামের আওতায় এসে। তো কাজে এটা একটা বিরাট সুযোগ, ওরা পার্মানেন্ট রেসিডেন্সি দিয়ে দিবে বলছে যখন আপনি এই কাজ শুরু করবেন। তাছাড়া আপনি অন্য কোনো বিকল্প কাজও আপনি খুঁজতে পারবেন, চেষ্টা করতে পারেন, আপনার স্পাউসও পারে। তো কাজে এটা একটা বিরাট সুযোগ, এটা হাতছাড়া করবেন না আপনারা যারা সিরিয়াসলি কানাডায় আসতে চাচ্ছেন।
আমার কাছ থেকে যদি কিছু জানতে চান এই সংক্রান্ত, নিচে লিখতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।